ইরান ইসরায়েলের এই যুদ্ধে কে জিতবে, ইরান নাকি ইসরায়েল? ইসরায়েলকে সাপোর্ট করছে সুপার পাওয়ার দেশ আমেরিকা, আর ইরানকে সাপোর্ট করছে অন্য আরেকটি সুপার পাওয়ারফুল দেশ চীন এবং রাশিয়া। এই যুদ্ধে ইরান জিতবে নাকি ইসরায়েল জিতবে? আসলে সব কিছু বিবেচনা করলে দেখা যায় এই যুদ্ধে ইরানের জিতার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ হচ্ছে ইরানে যে সমস্ত অস্ত্র, মিসাইল এবং ড্রোন আছে, সে সমস্ত অস্ত্র, মিসাইল এবং ড্রোন এবং অত্যাধুনিক অস্ত্র, সেগুলো যদি ইরান ব্যবহার করে তাহলে ইসরায়েলকে ধ্বংস করে দিতে ইরানের বেশি সময় লাগবে না। অন্যদিকে ইসরায়েল চেষ্টা করবে ইরানের এ সমস্ত হামলাকে প্রতিহত করার, কিন্তু পারবে না। ইসরায়েল একটা ইহুদি রাষ্ট্র এবং তাদেরকে সাপোর্ট করছে তাদের এই বন্ধু দেশগুলো, আর অন্যদিকে ইরানকে সাপোর্ট করছে ইরানের বন্ধু দেশগুলো। চীন সুপার পাওয়ার দেশ এবং রাশিয়াও একই রকমভাবে ইরানকে সাপোর্ট করছে, যার কারণে ইরান এই যুদ্ধে বেশি জয় লাভ করার সম্ভাবনা আছে।